আজকে ক্লাসে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে সেগুলো দিয়ে শুরু করি। প্রথমে সময় আমরা যাকে প্রশমন করব তাকে মনোপ্রোটিক। আবার বলি, সবসময় আমরা যাকে প্রশমন করব তাকে মনোপ্রোটিক। মনোপ্রোটিক মানে কি? দেখো, যদি আমরা এরকম শুনি মনোপ্রোটিক ক্ষারত্ব, এটা মানে অম্ল দিয়ে ক্ষারকে প্রশমন করা, যেই ক্ষারকে প্রশমন করব তাকে ফিক্স করে দিতে হবে, ফিক্স করা মানে মনোপ্রোটিক দিতে হবে। এবার ধরো আমরা অম্ল দিয়ে ক্ষারকে প্রশমন করছি, আমরা অম্ল হিসেবে ধরো সালফিউরিক অ্যাসিড নিলাম। এবার এই মনোপ্রোটিক, তাহলে আমি সাথে কি নিলাম? একটা মনোপ্রোটিক ক্ষার নিলাম। নেওয়ার পর এখন আমি এখানে বিক্রিয়া করাবো। বিক্রিয়া যদি এখানে সোডিয়াম গ্যাসের দুইটা, তাহলে সমতার জন্য এখানে দুই আসবে। তো ভালো করে খেয়াল করে দেখবা, এই যে অ্যাসিড, এই অ্যাসিড দিয়ে দুইটা মনোপ্রোটিক ক্ষারকে প্রশমন করা যায়। কয়টা? দুইটা মনোপ্রোটিক ক্ষারকে প্রশমন করা যায়। তো দুইটা মনোপ্রোটিক দিয়ে আমি দুইটা মনোপ্রোটিক ক্ষারকে প্রশমন করতে পারছি, এই জন্য আমাদের ক্ষারত্ব আছে, ক্ষারত্ব আছে দুই। ক্লিয়ার করছি? ওকে, এবার ক্লিয়ার কিনা? একটা অ্যাসিড নিয়ে কি সমস্যা, মানে আমার কণ্ঠ কি সুন্দর না, তোমাদের ভালো শোনাচ্ছে সেটা এখানে মনোপ্রোটিক মানে যেই ক্ষারে একটা হাইড্রোক্সাইড আছে, যেই ক্ষারে একটা হাইড্রোক্সাইড, মনোপ্রোটিক কথার মানে হচ্ছে এই হাইড্রোক্সাইড থাকবে হচ্ছে একটা, মনো মানে এক, তাহলে যেই করতে পারে, যেহেতু একটা অ্যাসিড দুইটা ক্ষারকে প্রশমন করতে পারে, এই জন্য এই অ্যাসিডের ক্ষারত্ব দুই, মানে অ্যাসিড দুইজন ক্ষারকে প্রশমন করতে পারে। তো সিঙ্গেল পারসন দুইজনকে প্রশমন করতে পারে, বুঝতে পারছো? এবার চিন্তা করতে পারো, আমি জীবনে কখনো মাইনাস করতে পারবো না। ওকে, তাহলে দেখো, এবার আমরা অন্য যে কোনো অ্যাসিড যদি নিই, যেমন ধরো এই সোডিয়াম কার্বনেট এবং পানি তৈরি করার জন্য, এই সোডিয়াম কার্বনেট এবং পানি তৈরি করার জন্য এই জায়গায় আমার দুই মোল দেওয়া লাগবে। কেন? কারণ এখানে সোডিয়াম কার্বনেট দুইটা, এখানে দুই দিলে বাকি সব অটোমেটিক মিলে যাবে। পি টু ফাইভ এটা ক্ষারত্ব ছয়, পি টু ফাইভ ক্ষারত্ব কত ভাইয়া? ছয়, মাথায় থাকবে? ওকে ওকে, চলো আমরা আরেকটু চেষ্টা করি। পরে বলছে অম্লের ক্ষারত্ব, অম্লের ক্ষারত্ব মানে অম্ল দিয়ে ক্ষারকে আমি ক্ষারত্ব বের করবো, আমার ক্ষারকে ফিক্স করে দিতে হবে এবং সেই ফিক্স ক্ষার হচ্ছে মনোপ্রোটিক ক্ষার, সোডিয়াম হাইড্রোক্সাইড পটাশিয়াম হাইড্রোক্সাইড নিতে হবে। আমি সোডিয়াম হাইড্রোক্সাইড নিচ্ছি বারবার। তো যখন সালফিউরিক অ্যাসিড ক্ষারত্ব বের করতেছি, সালফিউরিক অ্যাসিড সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে দেখতে হবে সালফিউরিক অ্যাসিড কয়টা সোডিয়াম হাইড্রোক্সাইড প্রশমন করতে পারে? উত্তর হচ্ছে দুইটা, এই জন্য ক্ষারত্ব কত? দুই। এইচসিএল কয়টা সোডিয়াম হাইড্রোক্সাইড প্রশমন করতে পারে? উত্তর হচ্ছে এক, এই জন্য ক্ষারত্ব হচ্ছে এক। কার্বন ডাইঅক্সাইড কয়টা সোডিয়াম হাইড্রোক্সাইড প্রশমন করতে পারে? উত্তর হচ্ছে দুই, এই জন্য ক্ষারত্ব কত? দুই। সেম ভাবে পি টু ফাইভ অক্সাইড এটা কয়টা সোডিয়াম হাইড্রোক্সাইড প্রশমন করতে পারে? উত্তর হচ্ছে ছয়, এই জন্য ক্ষারত্ব হচ্ছে ছয়। এবার এটার সাথে মনোপ্রোটিক অম্ল এইচসিএল নাও, তাহলে এটার সাথে বিক্রিয়া করে দেখো সোডিয়াম ক্লোরাইড পানি তৈরি করে। তাহলে বলো তো এই সোডিয়াম হাইড্রোক্সাইড কয়টা? অম্ল তো দেখো অম্ল হচ্ছে দুই, তাহলে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড অম্ল দুই, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড দুইটা মনোপ্রোটিক অম্লের দায়িত্ব নিতে পারে, ঠিক আছে? তিন, অম্ল কত আসবে? অম্ল আসবে হচ্ছে তিন। এবার খেয়াল করো আমরা দেখি তাহলে কত করতে পারে? উত্তর হচ্ছে দুইটা, দুইটাকে পারলে আমার অম্লত্ব আবারও অম্লত্ব আবারও কত আসবে? অম্লত্ব আসছে হচ্ছে দুই। কেনার জন্য এখানে আমাকে দুই লাগবে। তাহলে এখানে দেখো দুইটা অ্যামোনিয়াম হলো, বাট ক্লোরিন করা হয়ে গেছে, ক্লোরিন হয়ে গেছে ছয়টা, ছয়টা ক্লোরিন মিলানোর জন্য এর সামনে আমি ছয় দিব, এর সামনে কত দিব? ছয়। তাহলে দেখো ammonium hydroxide, ammonium oxide, ammonium oxide কয়টা এইচসিএল প্রশমন করতে পারে? উত্তর হচ্ছে ছয়টা। তাহলে ছয়টা ছয়টা ক্লোরিন প্রশমন করতে পারার কারণে তুমি যেন পারো সেটা নিশ্চিত করতে হবে, প্রত্যেকটা একটা এমসিকিউ, ঠিক আছে? সেখান থেকে এমসিকিউ আসলে যেন তুমি নিশ্চিতভাবে পারো। ওকে, এরপর আসে হচ্ছে আমাদের একটা হাইড্রোজেন প্লাস আয়ন যেটা আছে এর সাথে বিক্রিয়া করে হাইড্রোনিয়াম প্লাস আয়নের রূপান্তর হতে পারে। তো সাম্য ধ্রুবক বের করলে সাম্য ধ্রুবককে কেডি বলে, উপরে যাবে উৎপাদের ঘনমাত্রা, উৎপাদের ঘনমাত্রা কি যাবে? হাইড্রোনিয়াম আয়ন, এইটার ক্ষেত্রে পানির ঘনমাত্রা, পানির ঘনমাত্রা মোল সংখ্যা স্কয়ার যাবে। এবার খেয়াল করো আমাদের মাথায় রাখতে হবে, এবার খেয়াল করো আমাদের মাথায় রাখতে হবে এই যে অংশটা আছে না, এটাকে আবার পানির আয়নিক গুণফল কেডি, কেডব্লিউ বলে। কেডব্লিউ ইকুয়ালস টু আমাদের হাইড্রোনিয়াম প্লাস বলে কেডব্লিউ। তো এটা কেডব্লিউ বলে, আমরা এই জায়গা থেকে এই জায়গা থেকে আমরা রিলেশনশিপ তৈরি করতে পারবো, কি রিলেশনশিপ তৈরি করতে পারবো? কারণ কি অংশটা হচ্ছে কেডব্লিউ। তো যখন আমি এই অংশে কেডব্লিউ ভ্যালু বসাবো তখন এই অংশে কেডব্লিউ ভ্যালু বসালে আর গুণ করো কেডব্লিউ ইকুয়ালস টু তোমার রেজাল্ট হচ্ছে কেডি, খেয়াল করো কেডি ইনটু পানির যে ঘনমাত্রা তার স্কয়ার, পানির ঘনমাত্রা তার স্কয়ার। তো এই হচ্ছে আমাদের একটা সেন্টিগ্রেড তাপমাত্রা যখন তুমি নিবা পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তোমার হাইড্রোনিয়াম পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তোমার হাইড্রোনিয়াম প্লাস আয়নের ঘনমাত্রা দুইটা সমান। এখন যদি দুইটা সমান হয় তাহলে এই জায়গায় এই সেম জিনিসটা যে কোনো একটা পরিবর্তন করে, যে কোনো একটা পরিবর্তন করে তুমি লিখো তাহলে hydronium plus ten to the power minus fourteen, তার মানে এখান থেকে তুমি হাইড্রোনিয়াম প্লাস আয়নের ঘনমাত্রা এটা ইকুয়াল টু পাবো হচ্ছে ten to the power minus seven. Same ভাবে হাইড্রোক্সিল মাইনাস আয়ন এটার ঘনমাত্রা এটা ইকুয়াল টু পাবো হচ্ছে ten to the power minus seven. তুমি মাথায় রাখবা এগুলো তোমার এমসিকিউ ব্যবহার হবে, এগুলো এমসিকিউ ব্যবহার ডিরেক্ট জিজ্ঞেস করবে, ডিরেক্ট জিজ্ঞেস করলে তুমি পারো। এই অংশটা আমরা ক্লিয়ার হয়েছে। এবার দেখো তার মানে কেডব্লিউ যখন তুমি বের করতে ভাইয়া তখন কেডি এবং পানির ঘনমাত্রা স্কয়ার লাগছে। প্রশ্ন হচ্ছে পানির ঘনমাত্রা কত? গ্রাম পার সিসি, মানে ওয়ান গ্রাম পার সেন্টিমিটার কিউব, এটাকে আমরা পানির ঘনমাত্রা আকারে ধরতে পারি। নিচে তুমি সেন্টিমিটার সিসি মানে সেন্টিমিটার কিউব নিছো, নিলা জিনিসটা। এবার খেয়াল করো তো এই সেন্টিমিটার কিউব, সেন্টিমিটার কিউব মানে তোমার এমএল, তাই না? এখন ঘন মোলারিটি মানে কি? মোলারিটি মানে হচ্ছে মোল পার লিটার। তাহলে আমরা গ্রাম পার মিলিলিটারকে এখন মোল পার লিটার কনভার্ট করতে চাচ্ছি। তো উপরে আছে গ্রাম, নিচে আছে মিলিলিটার। খেয়াল করো আমরা এখানে এখন একটা জিনিস করতে পারি, জিনিসটা কি আছে উপরে এক গ্রাম রেখে দিয়ে এই এক গ্রাম থেকে যদি পানির ভর, আণবিক ভর, পানির আণবিক ভর কত? পানির আণবিক ভর দেখো আঠারো গ্রাম, আঠারো গ্রাম দিয়ে ভাগ দাও, আঠারো গ্রাম দিয়ে ভাগ দাও, তাহলে মোলে কনভার্ট হয়ে যায়। আর এখানে ওয়ান ডিভাইড বাই মিলিলিটার আছে, মিলিলিটারকে তুমি যদি এক হাজার দিয়ে ভাগ দাও তাহলে লিটার কনভার্ট হয়ে যায়। এবার যদি তুমি দেখো নিচে দেখো আঠারো হয়ে যাচ্ছে এবং এই জায়গাতে টোটালটা এককের পরিবর্তন হয়ে গেছে, এখন এটা মোল পার লিটার হয়ে গেছে, এটা কি হয়ে গেছে? মোল পার লিটার হয়ে গেছে। সেখান থেকে ক্যালকুলেশন করলে এক হাজার ডিভাইড বাই আঠারো মানে পঞ্চান্ন দশমিক পঞ্চান্ন দশমিক পঞ্চান্ন মোল পার লিটার। এইটা হচ্ছে আমাদের কাহিনী, পঞ্চান্ন দশমিক পঞ্চান্ন মোল পার লিটার, বুঝতে পারছো? পঞ্চান্ন দশমিক পঞ্চান্ন mole per litre by C centimetre cube, তাই না? সিএম কিউব। তো ভাইয়া ওয়ান বাই সেন্টিমিটার কিউব মানে যেটা সেন্টিমিটার কিউব ওটাই এমএল। এখন তুমি যদি এটাকে মোলারিটিতে কনভার্ট করতে চাও তাহলে এই গ্রাম বাই মোলারিটি আসে, ঠিক আছে? পঞ্চান্ন দশমিক পাঁচ ছয় মোলারিটি। এই হচ্ছে আমাদের ফাইনাল ব্যাপারটা। এরকম তুমি যদি ঘনমাত্রা বাড়াও তাহলে এই জায়গাতে পিএইচ এর মান, পিএইচ মানে কি মাইনাস লগ অফ হাইড্রোজেন plus আয়নের ঘনমাত্রা। এখান থেকে আমরা এখান থেকে আমরা হাইড্রোজেন প্লাস আয়নের ঘনমাত্রা বের করতে চাই, এইটা ইকুয়াল হচ্ছে ten to the power minus pH উল্টা। তো ব্যাপারটা এরকম, তুমি যদি ঘনমাত্রা বাড়াও বাড়াও পিএইচ এর মান কমে, পিএইচ এর মান তুমি যদি বাড়াও, পিএইচ এর মান তুমি যদি বাড়াও তাহলে তোমার ঘনমাত্রা কমে, এটার সাথে সম্পর্ক ব্যস্ত হয়ে যায়। ঘনমাত্রা বাড়ছে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে কেডব্লিউ ছিল কত? কেডব্লিউ ছিল হচ্ছে ten to the power minus fourteen, ten to the power minus fourteen. তার মানে এখানে কেডব্লিউ বেড়ে যায় না, কেডব্লিউ বেড়ে যায় তাহলে এখানে আমাদের এই কেডব্লিউ আসার সাথে হাইড্রোজেন প্লাস এবং হাইড্রোক্সিল মাইনাস আয়নের ঘনমাত্রা বেড়ে যাবে। কেন? কারণ যদি হাইড্রোজেন প্লাস বা হাইড্রোজেন প্লাস হাইড্রোনিয়াম আয়নের ঘনমাত্রা বের করার ট্রাই করি, এটা দুইবার গুণ হবে, গুণ হয়ে ওই সাইডে যে দেখো eight point nine into ten করি, রুটের নিচে eight point nine into ten to the power minus fourteen আছে, যেখান থেকে আমরা ভ্যালু পাই দেখো two point nine five into ten, এগুলো সব মুখস্থ ক্যালকুলেশন এগুলো হুবহু, মানে এগুলো চেঞ্জ হয় না, এগুলো মুখস্থ রাখতে হয়, এগুলো ক্যালকুলেশন করে রাখতে হয়, এগুলো চেঞ্জ হয় না, চেঞ্জ হয় না, এগুলো ক্যালকুলেশন করে রাখতে হবে। জাস্ট ফ্যাক্টগুলো, ফ্যাক্টগুলো মনে রাখতে হবে। ছিল শুধু শুধু আচ্ছা এটা একটু ভুল এটা হচ্ছে ten to the power minus seven হবে, রুট করলে ten to the power minus seven আগে ছিল ফোরটিন, তাহলে আগে ছিল ten to the power minus seven, এখন হচ্ছে two point nine five ten to the power minus seven। আগে ছিল শুধু ten to the power minus seven, এখন two point nine five ten. ঘনমাত্রা যদি বাড়ে তাহলে পিএইচ কি হবে কমে যাবে না? তার মানে আমাদের টেম্পারেচার বাড়ায়, পানির টেম্পারেচার বাড়ায়, তাহলে পিএইচ কমে না বাড়বে? আমি যদি পানির তাপমাত্রা বাড়াই, খেয়াল করো, পানির তাপমাত্রা পিএইচ কমে, বুঝতে পারছো? তাহলে পানির তাপমাত্রা দেখো পঁচিশ থেকে হান্ড্রেড ডিগ্রি নিয়েছিলাম, ফলে আমার কি ছিল? ঘনমাত্রা বাড়ছিল, ঘনমাত্রা বাড়লে আমার পিএইচ কমে, কারণ কি ঘনমাত্রার সাথে পিএইচ সম্পর্ক ব্যস্ত সম্পর্ক। মনে থাকবে সবল পিএইচ একটা দুর্বল পিএইচ, সবল পিএইচ সবল অ্যাসিড সবল সবল ক্ষার, দুর্বল অ্যাসিডের ক্ষেত্রে দুর্বল অ্যাসিড দুর্বল ক্ষার। সবল আমাদের একটু সবল অ্যাসিডের উদাহরণ দেখি। সবল অ্যাসিডের ক্ষেত্রে সালফিউরিক অ্যাসিড সবল acid, hydrochloric acid point five percent এরকম কিছু একটা উল্লেখ থাকবে, ঠিক আছে? টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট বা এরকম সবল ক্ষার, একটা নির্দিষ্ট মাত্রায় বিয়োজিত হয়, দুর্বল অ্যাসিড দুর্বল ক্ষার, দুর্বল অ্যাসিডের ক্ষেত্রে সিএইচ দুর্বল ক্ষারের ক্ষেত্রে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, বুঝতে পারছো? তো এই অংশগুলো আছে, এগুলো পিএইচ বের করা আমাদের শিখতে হবে। তুমি পিএইচ না পেয়ে পিওএইচ পাবা, তাহলে P O H equals to minus log of hydroxyl minus ion eight minus pH উল্টা। এবার দেখো তুমি যদি হাইড্রোক্সিল মাইনাস আয়নের ঘনমাত্রা কখনো পাও, তখন সেটা থেকে তুমি পিএইচ না পেয়ে পিওএইচ পাবা। তাহলে এই দুইটার যোগফল আসে, এই দুইটার যোগফল আসে হচ্ছে এই দুইটার যোগফল আসে হচ্ছে ফোরটিন। এবার হচ্ছে আমাদের বেসিক বেসিক ফর্মুলা, যে ফর্মুলা ব্যবহার করে আমরা পিএইচ বের করি। দুই করে আগাইছে সংখ্যা ব্যবধান দুই, একটা নরমাল সংখ্যা, একটা পয়েন্ট নাম্বার, তারপর থ্রি হলে জিরো পয়েন্ট ফাইভ, ফোর হলে জিরো পয়েন্ট সিক্স, ফাইভ হলে জিরো পয়েন্ট সেভেন, সিক্স হলে জিরো পয়েন্ট এইট, নরমালগুলো আছে। এরপরে যেগুলো আছে এগুলো উপরের সাথে নিচে সম্পর্ক। যেমন লগ সেভেন যখন নিছি তখন লগ এইট পরে পরে আসে জিরো পয়েন্ট এইট ফাইভ, তার মানে জিরো পয়েন্ট জিরো ফাইভ plus হয়েছে, উপরের সাথে নিচে জিরো পয়েন্ট জিরো ফাইভ plus হয়েছে। পরে যখন সেভেন পয়েন্ট এইট দিছি, দেখো এটা থেকে এটা আবার জিরো পয়েন্ট জিরো ফাইভ plus হয়েছে। যদি তারপরে দেখো পরেরটা জিরো পয়েন্ট জিরো ফাইভ plus হয়েছে, তারপরটা জিরো পয়েন্ট জিরো ফাইভ plus হয়েছে। তাহলে এই প্যাটার্নটা খুঁজে বের করার ট্রাই করছি, খুঁজে বের করার ট্রাই করে এরকম ভাবে আসছে, বুঝতে পারছো? এরকম ভাবে এইচসিএল সবল নাকি দুর্বল? উত্তর হচ্ছে এইচসিএল সবল, হান্ড্রেড পার্সেন্ট বিয়োজিত হয়, হান্ড্রেড পার্সেন্ট জিরো জিরো ফাইভ হয়, হাইড্রোজেন প্লাস আয়নের ঘনমাত্রা জিরো পয়েন্ট জিরো জিরো five. তার মানে যদি আমি এখানে পিএইচ এর বের করি মাইনাস বসাতে পারবো, তো বসাই দিলাম জিরো পয়েন্ট জিরো জিরো five. এবার ক্যালকুলেশনটা কেমন করবো? খুব সিম্পল। দেখো এখানে পয়েন্টের জন্য ওয়ান, পয়েন্টের পর কয়টা ঘর? এক দুই তিন, তিনটা ঘর, পয়েন্টের পর তিনটা হলে তিনটা শূন্য। ওকে, তাহলে এটাকে আমি log five plus log ten to the power minus three এভাবে লিখতে পারবো। কেন? কারণ আমাদের লগের একটা বৈশিষ্ট্য হচ্ছে পাওয়ার যেটা থাকে সেটা সামনে আসে। তাহলে এই যে লাইনটা আছে না, এই লাইনটা না আমরা সরাসরি ফেললাম। এবার লগের ক্ষেত্রে আমাদের লগের একটা বৈশিষ্ট্য হচ্ছে পাওয়ার যেটা থাকে সেটা সামনে আসে। তাহলে ten to the power minus three power ছিল, এটা সামনে আসবে, তাহলে মাইনাস থ্রি লগ টেন এটা একটা ভ্যালু। আর এই জায়গায় এই দুইটারই সামনে একটা মাইনাস ছিল। আচ্ছা এই মাইনাসটা যদি গুণ করো, এই মাইনাসটা গুণ করলে লগ টেন এর মান কত ছিল? ওয়ান। এই দেখো মাইনাস লগ ফাইভ হয়ে যায়, মাইনাস লগ ফাইভ হয়ে যায়। এই যে লাইনটা আছে না, এই লাইনটা না আমরা সরাসরি শর্টকাটে করতে পারতাম, এতগুলো লাইন ক্যালকুলেশন করা লাগতো না। এই লাইনটা যদি খেয়াল করি, এই জায়গাতে খেয়াল করো, আমার সাথে খেয়াল করো, একটু খেয়াল করো, মনোযোগ দাও। এই জায়গাতে যদি খেয়াল করি, এটা হচ্ছে আমার পয়েন্ট, পয়েন্ট মাইনাস এই লাস্টের সংখ্যা, এটা লগের বগলে বসবে, লগ এই জায়গাতে খেয়াল করো, আমার সাথে খেয়াল করো, একটু খেয়াল করো, মনোযোগ দাও। এই জায়গাতে যদি খেয়াল করি, এটা হচ্ছে আমার পয়েন্ট, পয়েন্টের পর এক দুই তিনটা ঘর, তাহলে তিন বসবে, মাইনাস এই লাস্টের সংখ্যা, এটা লগের বগলে বসবে, লগ দিলাম লগের বগলে বসবে, দেখো লগ ফাইভ। তাহলে এতগুলো লাইন অফ ক্যালকুলেশন লাগতেছে না। আমি এই লাইনে ডিরেক্ট এখান থেকে শর্টকাট চলে আসতে পারছি। কিভাবে? পয়েন্ট দিলাম, পয়েন্টের পর কয়টা ঘর? তিনটা ঘর, তিনটা ঘর তিন বসবে, মাইনাস লগের বগলে বসবে, লগের বগলে ওই সংখ্যা বসবে, লাস্টের সংখ্যা। এটা তখনই হবে যখন সামনে মাইনাস থাকবে, সামনে মাইনাস থাকলে কিন্তু মিলবে না, কোনো কারণে যদি সামনে মাইনাস না আসে, অন্য কোনো ক্যালকুলেশন মিলবে না। লগের এই ফর্মের ক্যালকুলেশন এটা সঠিক, অন্য কোনো ক্যালকুলেশন সঠিক না। আমরা শুধু লগের নিচ্ছি। That's it. এগারো পয়েন্ট সেভেন, এই হচ্ছে আমাদের line of calculation. Clear? Line of calculation. P H equals কত আসবে? পয়েন্ট, পয়েন্টের পর এক দুই তিন চার পাঁচটা ঘর দিলাম পাঁচ, মাইনাস লগ লগের বগলে যাবে লাস্টের সংখ্যা সিক্স, ক্যালকুলেশন করলে ফাইভ মাইনাস লগ সিক্স, ঠিক আছে? দেখো এই অংশ থেকে জাস্ট দশ সেকেন্ড লাগবে আমাদের। জিরো পয়েন্ট জিরো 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 two five, তাহলে ঘনমাত্রা চেঞ্জ হয়ে যাচ্ছে না, দেখো হাইড্রোজেন প্লাস ঘনমাত্রা চেঞ্জ হয়ে যাচ্ছে না, চেঞ্জ হয়ে কি হচ্ছে টু ইনটু আমরা যদি পয়েন্ট পয়েন্ট কাউন্ট করি তাহলে দেখো নিচে আসছে পয়েন্ট, এবার তুমি এটার সাথে গুণ করো তাহলে পঁচিশ গুণ পঞ্চাশ, এটার সাথে কাটাকাটি হয়ে যাচ্ছে, ক্যালকুলেশন করলে দেখো five into ten to the power minus four, এটা আসে। এত দূর পর্যন্ত আসা লাগে, তাই না? এই জায়গায় ক্যালকুলেশন এত দূর পর্যন্ত আসা লাগে। তারপরে আমরা পিএইচ ইকুয়ালস টু মাইনাস কত আসবে? থ্রি পয়েন্ট থ্রি, এই আমরা পেয়ে গেলাম, তাই তো? এবার এটাকে আরো সহজে কিভাবে করা যায়? শর্টকাটে কীভাবে করা যায়? খুব সিম্পল। তুমি যখন পিএইচ এর ভ্যালু বের করবা তখন তুমি চিন্তা, ই মানে হচ্ছে তুল্য সংখ্যা, সি মানে হচ্ছে ঘনমাত্রা, মনে থাকবে? ই মানে তুল্য সংখ্যা শূন্য, আমি নিচে পাঁচটা শূন্য বসালাম। এই দুইয়ের সাথে এটা ক্যালকুলেশন করলে পঞ্চাশ আসে, এই শূন্য আর এই শূন্য কেটে যায়। তারপর আমি পরের লাইনে লিখতে পারি দেখো নিচে চারটা শূন্য পয়েন্টের জন্য এক, এরপর এক দুই তিন চার পাঁচ পাঁচটা শূন্য, আমি নিচে পাঁচটা শূন্য বসালাম। এই দুইয়ের সাথে এটা ক্যালকুলেশন করলে পঞ্চাশ আসে, এই শূন্য আর এই শূন্য কেটে যায়। তারপর আমি পরের লাইনে লিখতে পারি দেখো নিচে চারটা শূন্য জিরো পয়েন্ট এক দুই তিন পাঁচ, এটা আসে আমার ক্যালকুলেশন করলে। পরের লাইনে আমি ডিরেক্ট আমার পয়েন্টের পর এক দুই তিন চার চারটা শূন্য আছে, চারটা ঘর আছে, চার নিলাম মাইনাস লগ আমি ফাইভ লিখতে পারি। পরে দেখো four minus log five zero point seven, calculation করলে থ্রি পয়েন্ট থ্রি আসে। এই হচ্ছে আমাদের একদম শর্টকাট ক্যালকুলেশন। পরের লাইনে দেখো এক দুই তিন চার, এটা আমার ten second back to back, বুঝতে পারছো? ইয়েস, পরিশ্রম করলে কোনো লাভ নেই, একদিন পরিশ্রম করলে কোনো লাভ নেই, বাট তুমি নিয়মিত করো, তোমার বহুত লাভ আছে। হাইড্রোক্সাইড, হাইড্রোক্সিল মাইনাস থাকে, এখান থেকে আমরা পিওএইচ পাই, বাট জিজ্ঞেস করছে কি? জিজ্ঞেস করছে পিএইচ। তার মানে আমাদের প্রথমে হাইড্রোক্সিল মাইনাস নিয়ে কাজ করতে হবে, তারপর পিওএইচ নিয়ে কাজ করতে হবে, তারপর এটা চেঞ্জ করে আমরা পিএইচ নিয়ে যাব। তাহলে এখানে তুল্য সংখ্যা কয়টা আছে? দেখো দুইটা থাকতে পারে, দুই। ঘনমাত্রা কত? দেখো উপরে দেখো থ্রি ফাইভ আসবে, নিচে পয়েন্টের জন্য এক, পয়েন্টের পর এক দুই তিন চার পাঁচ, তাহলে এক দুই তিন চার পাঁচ, এই শূন্য আসলো, পাঁচটা শূন্য। এবার খেয়াল করো, এটার সাথে কাটাকাটি করো, পঁয়ত্রিশ দুগুণা সত্তর, তাহলে এই শূন্য এই শূন্য কেটে গেল, কেটে যে তুমি এখান থেকে এখান থেকে ভ্যালু পাওয়া হচ্ছে, খেয়াল করো, ওকে। তাহলে এবার খেয়াল করো, আমরা এখানে যদি দেখার চেষ্টা করি, ten to the power minus four মানে ফোর মাইনাস লগ সেভেন, ঠিক আছে? তো এইট ফাইভ করলে এখান থেকে তোমার রেজাল্ট আসবে three point three point one five বা three point one five ten point eight five এর কাছে তাহলে পারবো। তাহলে দেখো আগে যতগুলো করছি ওটার সাথে পার্থক্য কি একটু ঘুরাই দিচ্ছি।
আলফা সি তৈরি হবে, আর এখান থেকে যখন যাবে সি মাইনাস আলফা সি এরকম আসবে, সি মাইনাস আলফা সি এরকম আসবে। তার মানে যখন আমরা এখানে হাইড্রোজেন প্লাস আয়ন বিয়োজন মাত্রা মানে হচ্ছে কত পার্সেন্টেজ বিয়োজিত হয় বের করবো। তাহলে দেখো হাইড্রোজেন প্লাস আয়নের ঘনমাত্রা সেটাকে আমরা আলফা সি এই আকারে লিখবো। আচ্ছা, হাইড্রোজেন প্লাস আয়নের ঘনমাত্রা ধ্রুবক কে এ পাই, বিয়োজন ধ্রুবক K A equals to alpha square C, যেখানে আলফা হচ্ছে বিয়োজন মাত্রা, সি হচ্ছে ঘনমাত্রা। বিয়োজন ধ্রুবক K B equals to alpha square C, K A হচ্ছে অ্যাসিডের জন্য, কে বি হচ্ছে ক্ষারের জন্য। একটা হচ্ছে অ্যাসিডের জন্য, একটা ক্ষারের জন্য। সি এটা আমরা কি পাচ্ছি? আমরা এই যে ফর্মুলা আমরা লিখলাম, এখান থেকে কনভার্ট করে ফর্মুলা পাচ্ছি প্লাস আয়নের ঘনমাত্রা নিয়ে কাজ করতেছি, একটু দেখবা হাইড্রোজেন প্লাস আয়নের ঘনমাত্রা নিয়ে কাজ করতেছি, ডিরেক্ট আমরা আলফা ইনটু সি নিয়ে কাজ করতে পারি, কোনো সমস্যা নেই। জায়গায় root over K A divided by C into C এটা নিয়ে কাজ করতে পারি। এখানে আমার রুটের নিচে কে এ ইনটু সি আসবে, এটা হচ্ছে আমাদের আরেকটা ঘনমাত্রা সূত্র। এটা হবে যদি বিয়োজন মাত্রা দিয়ে করতে বলে, এটা হবে যদি আমাদের বিয়োজন ধ্রুবক দিয়ে করতে হয়, দুইটা আলাদা জিনিস। একটা হচ্ছে বিয়োজন মাত্রা দিয়ে করতে বলে তাহলে, আরেকটা হচ্ছে বিয়োজন ধ্রুবক দিয়ে করতে বলে তাহলে। তাহলে একটা হাইড্রোজেন হাইড্রোজেন প্লাস আয়নের ঘনমাত্রা, তো সেক্ষেত্রে আমাদের আলফা ইনটু সি আসবে, আলফা দেখো জিরো পয়েন্ট টু আর ইয়ার ভ্যালু কত আসছে জিরো পয়েন্ট জিরো জিরো ফাইভ। এই দুইটাকে অ্যাড করা লাগবে, ক্যালকুলেশন করে দেখো পাঁচ দুগুণা দশ এটা আসে, এই দশটা এই দশ এটা এটা গেলে minus log of ten to the power minus three আসে, ঠিক আছে? ten to the power minus three, বুঝতে পারছো? কিন্তু রেজাল্ট কত পাবো? রেজাল্ট পাবো থ্রি। এবার one point six into ten to the power minus three, K এর ভ্যালু এটা বলেছে। এখন আমরা কীভাবে বের করতে পারি দেখো, এটা আমরা বের করতে পারবো P S equals root over K into C, তো দেখো মাইনাস লগ অফ এই রুট ওভার কে ইনটু সি। প্রথম কথা এই ওয়ান পয়েন্ট সিক্স এটা নিয়ে একটু ক্যালকুলেশন করো, ওয়ান পয়েন্ট সিক্স তুমি পয়েন্ট তুলে নিচে টেন হয়, তাহলে sixteen into ten to the power minus four লিখতে পারি। এটা নিয়ে ক্যালকুলেশন করো তাহলে দেখো ইনটু নিচে আসবে ten to the power minus four, কারণ পয়েন্টের পর এক দুই তিন চার চারটা ঘর। ক্যালকুলেশন করলে পরের লাইনে তুমি আর এখানে খেয়াল করো এই ten to the power four R ten to the power four এই দুটো মিলে টেন টু the power eight হয়, সেটা রুট করলে ten to the power minus four আসে। এবার দেখো পরবর্তী লাইন অফ ক্যালকুলেশন করো, সিক্সটিন কে রুট করলে ফোর আসে, টোয়েন্টি ফাইভ কে রুট করলে ফাইভ আসে, আর এখানে two into ten to the power minus three পাওয়া যায়। এখান থেকে তুমি ten to the power minus three যদি সামনে আনো থ্রি লগ টু পাবো, লগ টু এর কত? লগ টু জিরো পয়েন্ট থ্রি, তাহলে থ্রি মাইনাস জিরো পয়েন্ট three, এখান থেকে ক্যালকুলেশন করলে টু পয়েন্ট সেভেন আসে, কত আসে? টু পয়েন্ট সেভেন। এই হচ্ছে আমাদের টোটাল অফ অ্যাসিড। দ্রবণে যদি আমি অল্প পরিমাণ অ্যাসিড নিই, তারপরে যদি আমার পিএইচ মানের কোনো পরিবর্তন না হয়, আমি দ্রবণের নির্দিষ্ট দ্রবণ, যেই দ্রবণে অল্প পরিমাণ অ্যাসিড বা ক্ষার নিলেও দ্রবণের পিএইচ এর কোনো পরিবর্তন হয় না, তাকে আমরা বাফার দ্রবণ বলে, ঠিক আছে? সবল পাটে সবল পাটে যেটা বেশি সেটা হবে ক্ষার। তাহলে ক্ষার নিলে ক্ষার নিলে আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার নিতে হবে, C H three C O H তার সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড নিচ্ছি। তাহলে দেখো এখানে আমাদের দুর্বল কি দুর্বল হচ্ছে দুর্বল হচ্ছে C H three C O H, সবল হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। এবার অতিরিক্ত মানে কি, এটা যদি ধরো তুমি পাঁচ মোল নাও, এটা পাঁচ মোলের চেয়ে বেশি হবে, five point one, five point two, five point five, six mole বা সেভেন মোল বা টেন মোল, একটু হলেও বেশি মোল নিতে হবে, যাতে তোমার এই তোমার হচ্ছে যে দুর্বল যেটা আছে এটা অতিরিক্ত পরিমাণ হয় এবং দ্রবণে থেকে যায়। সেম ভাবে আমি যদি এখন দুর্বল হিসেবে ক্ষার নিব, দুর্বল হিসেবে ক্ষার নিই, তাহলে সবল হিসেবে অ্যাসিড নিব, যে দুর্বল তার পরিমাণ হবে অতিরিক্ত, যে দুর্বল তার পরিমাণ হবে অতিরিক্ত। এই জায়গাতে দেখা যাবে কি এই টোটালটা বিক্রিয়া করে এটা তৈরি করবে, ফলে এটা শেষ হয়ে যাবে। কারণ ইনিশিয়ালি এটা বাফার ম্যাটেরিয়াল ছিল, এটা যখন এখানে চলে যাচ্ছে তখন এখানে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এসে এই দুইটা মিলে আমার বাফার দ্রবণ তৈরি করছে, এখানে আমার C H three C O H এসে এই দুইটা মিলে আমার বাফার দ্রবণ তৈরি করছে। দেখো আমরা এই দুইটা জিনিস যখন বুঝছি, এই দুইটা জিনিস যখন বাফার দ্রবণের প্রকৃতি যদি অম্লীয় হয় তখন অম্লীয় বাফার দ্রবণ বলে। এখন নিলাম, এখন এই দুইটা মিলে বাফার দ্রবণ তৈরি করার শর্ত কি ভাইয়া? এই দুইটা মিলে বাফার দ্রবণ তৈরি করার শর্ত হচ্ছে এই জায়গাতে অম্ল যেটা আছে এটার পরিমাণ দুর্বল অম্ল যেটা আছে এটার পরিমাণ অতিরিক্ত হতে হবে, এটার পরিমাণ পনেরো মোল লাগবে বা এগারো মোল লাগবে বা বারো মোল লাগবে, হইলে যেটা হবে বিক্রিয়া শেষে এটা সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে এটা পরিণত করছে, কারণ এটা আমার দশ মোল তৈরি হয়েছে, তাহলে বিক্রিয়া এটা কিন্তু আর উপস্থিত নাই। আর এখান থেকে এটা এটা মিলে বিক্রিয়া করছে, এই পনেরো মোলের মধ্যে দশ মোল চলে যায় আর পাঁচ মোল আছে। তার মানে এখন আমি নতুন যে দ্রবণটা পাচ্ছি এই দ্রবণে C H three C O N আমার দশ মোল, আর বিক্রিয়া পাত্রের মধ্যে C H three C O H এটা আমার পাঁচ মোল আছে। খেয়াল করে দেখো এটা যদি আমার নতুন দ্রবণ তৈরি করে, এই নতুন দ্রবণের এই পার্টটা হচ্ছে আমার লবণ, এই পার্টটা কি এই অ্যাসিডটা কই থেকে আসছে? এই অ্যাসিডটা ম্যাটেরিয়াল থেকে আসছে। তাহলে এই অ্যাসিডটা আমার দ্রবণের প্রকৃতি নির্ধারণ করবে না, এই অ্যাসিডটা আমার দ্রবণের প্রকৃতি নির্ধারণ করবে। তাহলে যেহেতু এই অ্যাসিডটা দ্রবণের প্রকৃতি নির্ধারণ করবে, এটা যেহেতু অম্ল, তাহলে দ্রবণটা কি হবে? দ্রবণটা হবে হচ্ছে অম্লীয়। তাহলে একটা জিনিস খেয়াল করো তো, কোন একটা বাফার দ্রবণ অম্লীয় দ্রবণ হবে কিনা এটা নির্ভর করে দুর্বলের উপর, এটা নির্ভর করে দুর্বল, এখানে দুর্বল অ্যাসিড ছিল C H three C O H sodium hydroxide, C H three C O N পানি, দুর্বল অ্যাসিড থাকা এটা হলো কি অম্লীয় বাফার দ্রবণ, বুঝতে পারছো? দুর্বল অম্ল হয় অম্লীয় বাফার দ্রবণ, আশা করি ক্লিয়ার করতে পারছি। এবার পরের পার্টে আসি, ক্ষারীয় বাফার দ্রবণ। তার মানে ওকে, এবার খেয়াল করো, আমরা ক্ষারীয় বাফার দ্রবণ দেখলাম, আমরা অম্লীয় বাফার দ্রবণ দেখলাম, তাহলে আমাদের জিজ্ঞেস করে নিচের কোনটি ক্ষারীয় বাফার দ্রবণ চিনতে পারবো, নিচের কোনটি ভাই বাফার দ্রবণ একটা দুর্বল একটা সবল হতে হয়, এটাও সবল এটাও সবল, তাহলে দুইটা যদি সবল হয় বাফার দ্রবণ হবে, উত্তর হচ্ছে না হবে না। তাহলে যে দুর্বল তার পরিমাণ অতিরিক্ত হতে হয়, পরিমাণ দেখার জন্য আমরা দেখতেছি এখানে মোলারিটি আর এখানে আয়তন আছে, মানে ঘনমাত্রা এবং আয়তন আছে। ভাই ঘনমাত্রা আয়তন ভি এবং এস যদি দেওয়া থাকে এই দুইটা নিয়ে আলাদা আলাদা কম্পেয়ার করা যায় না, কিন্তু এই দুইটার গুণফল করলে আমরা মোল পাই, এটা নিয়ে কম্পেয়ার করা যায়। লিটার বসাও, সংখ্যাটা এত ছোট হয়ে যায় কম্পেয়ার করা যায় না। আমরা এটা কম্পেয়ার করব, এই জন্য আমরা জাস্ট এখানে গুণফল করবো, সবগুলো যদি মিলিলিটার থাকে তাহলে আমাদের কোনটা কনভার্ট করা লাগবে না, মিলিলিটার বসাই আমরা সংখ্যা থেকে সংখ্যা কম্পেয়ার করবো। দশ আর জিরো পয়েন্ট ওয়ান এক মোল, দশ এবং জিরো পয়েন্ট ওয়ান এক মোল, তার মানে আমাদের এক মোল সোডিয়াম হাইড্রোক্সাইড এক মোল, তোমার হচ্ছে ইথানয়িক অ্যাসিড আছে বা দুর্বল অ্যাসিড আছে, তাহলে এক মোলের সাথে এক মোল থাকলে অতিরিক্ত আছে, উত্তর হচ্ছে না, এখানে কি করি জিরো পয়েন্ট ওয়ান আর টোয়েন্টি দুইটা মিলে গুণ করলে দেখো দুই মোল আসে, এখানে জিরো পয়েন্ট ওয়ান আর টেন এটা গুণ করলে এক মোল আসে, ভাই উপরে দুই মোল এখানে এক মোল, বলো দুই মোল দুই মোল হচ্ছে সবলটা, আর এক মোলকে এক মোল হচ্ছে দুর্বল, তাহলে বেশি সবলটা বেশি না, সবলটা যদি বেশি হয় তাহলে এটা বাফার হিসেবে কাজ করবে না। তাহলে মোল আকারে কনভার্ট করে তারপরে হিসাব করতে হবে। শক্তিশালী C H three C O N এটা সম্পূর্ণরূপে বিয়োজিত হয়ে C H three C O N A, C H three C O minus এবং N A plus এই আয়নে রূপান্তর হয়। এখানে অ্যাসিড নাও তাহলে কি করবে? খেয়াল করো এই দ্রবণের ভিতরে তুমি সামান্য পরিমাণ অ্যাসিড নিলে কি করবে, সামান্য পরিমাণ O H নিলে কি করবে, পরিমাণ অ্যাসিড নিলে কি করবে, সামান্য পরিমাণ O H নিলে কি করবে, সেটা O H তোমার এই হাইড্রোজেন প্লাস আয়নের সাথে বিক্রিয়া করে পানি তৈরি করবে। পানি তৈরি করলে খেয়াল করো পানি তৈরি করলে সেটা দ্রবণের পিএইচ এর কোনো পরিবর্তন করে না। আর এখানে যদি সামান্য পরিমাণ অ্যাসিড দাও, এই অ্যাসিডটা এখানে এসে C H three C O H তৈরি করবে, যার বিয়োজন মাত্রা কম। দেখো এটা বিয়োজন মাত্রা খুব কম ছিল, এটা বিয়োজন মাত্রা কম হবে না, এটা বিয়োজন মাত্রা কম হবে, ফলে এটা এটা দ্রবণের পিএইচ এর কোনো পরিবর্তন করবে না। আচ্ছা আমি একটু পাঁচ মিনিট দাও, তাহলে দ্রবণের পিএইচ এর কোনো পরিবর্তন হবে না, সামান্য পরিমাণ ক্ষার দিলেও দ্রবণের পিএইচ এর কোনো পরিবর্তন হবে না। এটা আমি দেখালাম কেমনে হয়, তুমি চাইলে বিক্রিয়া দিতে পারো, বিক্রিয়া দিলে কেমনে দিবা? O H minus hydrogen plus বিক্রিয়া করে পানি তৈরি করে, ফলে দ্রবণের কোনো পিএইচ এর কোনো পরিবর্তন হয় না। আবার আমি দেখতে পাচ্ছি C H three C O minus এবং হাইড্রোজেন প্লাস এটা বিক্রিয়া করে C H three C O H তৈরি করে, ফলে দ্রবণের পিএইচ এর কোনো পরিবর্তন হয় না। ওকে, দ্রবণের পিএইচ বিক্রিয়া করে অ্যামোনিয়াম প্লাস আয়ন এবং ক্লোরিন মাইনাস আয়ন।
রূপান্তর হয়, এবং পানি পাই। এই যে দুইটা দিলাম, এই দুইটা দিকে আমরা তাকাই, এখানে আমাদের অ্যামোনিয়াম ক্লোরাইড যেটা আছে এটা হচ্ছে দুর্বল ক্ষারের শক্তিশালী লবণ, যেটা বিক্রিয়া করে অ্যামোনিয়াম প্লাস আয়ন এবং ক্লোরিন মাইনাস আয়ন রূপান্তর হয়। আর ক্ষার যেটা আছে এই ক্ষারটা দুর্বল ক্ষার, এ খুব সামান্য পরিমাণ বিয়োজিত হয়, সামান্য পরিমাণ বিয়োজিত হয়, বিয়োজিত হয়ে অ্যামোনিয়াম প্লাস আয়ন এবং ওএইচ মাইনাস আয়ন এটাতে রূপান্তর করে। দেখো, এমন ওএইচ নিলে এই ওএইচ এটার সাথে বিক্রিয়া করে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড ক্ষার তৈরি করবে, ফলে দ্রবণের পিএইচ এর কোনো পরিবর্তন হবে না। তাহলে তুমি এই দ্রবণে সামান্য পরিমাণ অ্যাসিড সামান্য পরিমাণ ক্ষার দাও, দ্রবণের পিএইচ এর তেমন কোনো পরিবর্তন হয় না। এটা বলা হচ্ছে বাফার মেকানিজম। কোন একটি বাফারের পিএইচ এর পরিবর্তন কেন হয় না সেটা আমরা এই বাফার মেকানিজম থেকে এই জায়গায় পিওএইচ বের করতে চাই, তাহলে আমার ফর্মুলা আসবে পি, এটা করলে আমরা কি পাই? মোল পাই না। তো এই জন্য আমরা এই সমীকরণ দুইটাকেই মোল আকারে লিখতে পারি। মোল আকারে লেখা মানে কি? P K A plus salt plus log, যেমন ধরো আমি salt divided by N of acid এই আকারে লিখতে পারি, বুঝতে পারছো? যদি কখনো জিজ্ঞেস করে তাহলে আমরা এই আকারে লিখতে পারবো। ওকে, এখন প্রশ্ন হচ্ছে যে এই যে অংশটা আমরা লিখলাম এখান থেকে আমরা কিভাবে পিএইচ বের করবো? দ্রবণটা কিরকম আছে? দ্রবণ আছে, ম্যাটেরিয়াল আছে, তারপর এখানে অ্যাসিড আছে এবং অ্যাসিড লবণ আছে। অ্যাসিড এবং অ্যাসিড লবণ মানে সরাসরি দ্রবণ আছে, অ্যাসিড এবং অ্যাসিড লবণ মানে সরাসরি দ্রবণ আছে, আমাদের সরাসরি দ্রবণ নিয়ে কাজ করা লাগবে, ম্যাটেরিয়াল মানে আমাদের দ্রবণ তৈরি করতে পারবো না, সরাসরি দ্রবণ আছে, দ্রবণ আছে আমরা সরাসরি ফর্মুলা লিখতে পারবো pH equals to pH equals সরাসরি ফর্মুলা লিখবে pKa plus log. এবার যখন আমরা বলছি এন অফ সল্ট, সল্টের মোল, দেখো তুমি এই মোলকে ভেঙে n equals to V hundred ml আছে, হান্ড্রেড ml আছে, চাইলে তুমি লিটার কনভার্ট করতে পারো, লিটার, যেহেতু উপরে নিচে জিনিস লিটার না কনভার্ট করলে হয়, কিন্তু এস এর ঘনমাত্রা দেখো জিরো পয়েন্ট ফাইভ মোলারিটি আছে, বসালাম ডিভাইড বাই এন সল্টের মোল, দেখো তুমি এই মোলকে ভেঙে n equals to V into S লিখতে পারো। তাহলে ভি এর ভ্যালু এখানে দেখো সল্টের জন্য হান্ড্রেড ml আছে, হান্ড্রেড ml আছে, চাইলে তুমি লিটার কনভার্ট করতে পারো লিটার, যেহেতু উপরে নিচে জিনিস লিটার না কনভার্ট করলে হয়, কিন্তু এস এর ঘনমাত্রা দেখো জিরো পয়েন্ট ফাইভ মোলারিটি আছে, বসালাম ডিভাইড বাই এন ফাইভ মোলারিটি আছে। তুমি এখান থেকে কাটাকাটি করো, কাটাকাটি করলে এর সাথে কাটাকাটি করো, এর সাথে কাটাকাটি করলে জিরো পয়েন্ট ফাইভ জিরো point five কেটে যায়, টু হান্ড্রেড সাথে হান্ড্রেড কাটাকাটি করলে পয়েন্ট সেভেন ফোর, এখান থেকে রেজাল্ট আসবে প্লাস, দেখো ওয়ান আসবে সামনে মাইনাস লগ ফাইভ এর মান কত জিরো পয়েন্ট সেভেন, ক্যালকুলেশন করলে এটা কত zero point three, zero point three calculation করলে খেয়াল করো ফাইভ পয়েন্ট জিরো ফোর পাওয়া যায়, ফাইভ পয়েন্ট জিরো ফোর পাওয়া যায়, এখান থেকে আমাদের রেজাল্ট হচ্ছে ও ফাইভ পয়েন্ট হ্যাঁ সেভেন, এই ফোর পয়েন্ট সেভেন ফোর কেন লিখছো, অন্যভাবে করতে পারবো ফাইভ পয়েন্ট জিরো ফোর, এই জায়গাতে আমি তোমার জিরো পয়েন্ট টু মোলারিটি আর হান্ড্রেড এমএল তৈরি হয়, বাট এটা তো এটা থাকে না, এটা থেকে এটা তৈরি হয়, এটা সম্পূর্ণরূপে চলে এসে তোমার জিরো পয়েন্ট টু মোলারিটি আর হান্ড্রেড এমএল তৈরি হয়, বাট এটা তো এটা থাকে না, এটা থেকে একটু বাদ চলে যায়, তাহলে এটা থেকে একটু বাদ চলে মানে তুমি বাদ তো আর আলাদা দিতে পারো না, আলাদা দিতে পারো না, বাদ দিলে তোমাকে মোলে দিতে হবে, তাহলে মোলে দিলে খেয়াল করো zero point five into two hundred ml, এটা তুমি চাইলে মোলে সরাসরি কনভার্ট করার জন্য, মোলে সরাসরি কনভার্ট করার জন্য লিটার কনভার্ট করে নিতে পারো। আবার যেহেতু দুইটাই সেম জিনিস থাকবে উপরে নিচে যে সূত্রে বসাবা, তো সেক্ষেত্রে তোমার কেটে যাবে, তুমি চাইলে না করতে পারো। আমাদের ক্যালকুলেটর দিলে না, আমরা করবো না, ক্যালকুলেটর দিলে আমরা সব বসাই দাও। তো এখানে করো এই অংশের সাথে আমরা এই অংশ বাদ দিই zero point two into hundred ml বাদ দিই, দিলেন এটার সাথে কাটাকাটি করলে একশো কেটে গেল, পাঁচ দুগুণা দশ, তাহলে এখান থেকে একশো, তাই না? পাঁচ দুগুণা দশ, এখান থেকে একশো, তাহলে আমাদের হচ্ছে এইটি। আর এই জায়গাতে, এই জায়গাতে যদি গুণ করো তো এটা বাদ দেওয়ার পরে না, এখানে টোয়েন্টি আছে, এখানে এইটি আছে, এখানে যদি টোটাল রেজাল্ট গুণ করো জিরো পয়েন্ট টু ইনটু তাহলে পিকেএ প্লাস লগ উপরে যাবে এন অফ সল্ট, সল্টের এন মানে কত টোয়েন্টি, ডিভাইড বাই নিচে যাবে N of acid, N of acid মানে কি এইচ বাদ দিয়ে হচ্ছে N of acid, N of acid কত আছে এইটি, কাটাকাটি করলে এর সাথে কাটাকাটি হয়ে যায়, এই এর সাথে এই আট কাটাকাটি ওয়ান বাই ফোর আসে, ওয়ান বাই ফোর হলে এটা উপরে যে তোমার ওয়ান বাই ফোর মানে জিরো পয়েন্ট টু ফাইভ, আর এই ওয়ান কে বলতে পারবো আমি সরাসরি ওয়ান, ওয়ান মাইনাস সিক্স, এখান থেকে ক্যালকুলেশন করলে ফাইভ পয়েন্ট থ্রি ফোর আসে, কত আসে ফাইভ পয়েন্ট থ্রি ফোর। তো এইভাবে আমরা ক্যালকুলেশন করে ক্যালকুলেশন করে তোমার বেস হচ্ছে তোমার এই বেসটাই তো সল্টের রূপান্তর হয়, তার মানে N of base is equal to N of salt, এটা জানিব সেটা আসলে এন অফ অ্যাসিড আসলে N of acid minus N of base, এই দুইটার বিয়োগফল, এন অফ অ্যাসিড যেটা আমি পাবো ফাইনালি সেটা N of acid minus N of বেসের বিয়োগফল। তাহলে আমি যখন পি কে এ লিখবো তখন P K P K A plus log উপরে যাবে এন অফ সল্ট, তো সল্টের জায়গায় আমি কি নিবো বেস নিতে পারবো, সল্টের জায়গায় আমি বেস নিতে পারবো, কারণ আমার তো সল্ট নাই, আমার দ্রবণ নিচ্ছি না, ম্যাটেরিয়াল নিচ্ছি, তাহলে আমি বেস নিতে পারবো। আর নিচে আমি যেখানে যেখানে আমি অ্যাসিডটা লিখবো অ্যাসিডের জায়গায় N of acid minus N of base নিতে হবে, কারণ এন অফ অ্যাসিড থেকে বেস বাদ দিলে যেটা থাকবে সেটা আমার অ্যাসিডের কাজ করবে। তখন আমাদের এই জায়গায় ফর্মুলাটা চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয়ে এরকম আসে, ঠিক আছে? তখন তুমি এই জায়গায় ডিরেক্ট ক্যালকুলেশন করতে পারবে, তোমার আলাদা করে বাদ দেওয়া লাগছে না, আলাদা করে বাদ দেওয়া লাগবে না। এই হচ্ছে আমাদের ক্যালকুলেশনের বেসিক সিস্টেম। এবার আসো আমরা সেম জিনিসটা দিয়ে কিছু অ্যাসিড, তার মানে সরাসরি আমার দ্রবণ, দ্রবণ যদি হয় তাহলে ফর্মুলা হচ্ছে পিএইচ ইকুয়ালস টু ঘনমাত্রা থাকবে, তাহলে ঘনমাত্রা এন অফ সল্টের ঘনমাত্রা, সল্টের ঘনমাত্রা নিচে যাবে হচ্ছে আমাদের অ্যাসিডের ঘনমাত্রা। ক্যালকুলেশন যদি করি পি আছে জিরো পয়েন্ট ওয়ান আর অ্যাসিডের ঘনমাত্রা আছে জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে তুমি যদি ক্যালকুলেশন করো এটা জিরো পয়েন্ট ওয়ান মানে ওয়ান বাই টেন আর এটা মানে কত ওয়ান বাই হান্ড্রেড। তুমি যখন ক্যালকুলেশন করো ক্যালকুলেশন টেন টেন কেটে যাবে, এই জায়গাতে লগ টেন এর ভ্যালু আমার ওয়ান আসে, ওয়ান আসলে এই ওয়ান যোগ হয়ে ফাইভ পয়েন্ট সেভেন সিক্স এটা তৈরি হয়। তো এখান থেকে আমরা ক্লিয়ার না ক্লিয়ার ওই four point seven seven four pH এটা মানে হচ্ছে আমার এই নাম্বারটা, কেন? কারণ কি সবসময় আমাদের এই C H three C H C H three C H এইটার আর পিকে এটার ভ্যালু হচ্ছে ফোর পয়েন্ট সেভেন ফোর। তো যদি আমরা অ্যাসিড এবং ক্ষারের যে ঘনমাত্রা আছে, অ্যাসিড এবং লবণের যে ঘনমাত্রা আছে সেটা সেম তাহলে ফোর পয়েন্ট সেভেন ফোর আমার পিএইচ হবে, তাহলে এটা কেবলমাত্র আমার এই নাম্বারটা দিতে পারে, এই জন্য আমাদের এই নাম্বারটা হবে। তাহলে পিকে এর মান হবে এখানে আমরা দেখতে পাচ্ছি ফাইভ, তাই না? পিকে এর মান হবে ফাইভ, কারণ PK equals minus log of K, তাহলে এত জলীয় দ্রবণের পিএইচ কত? এখানে আমাদের কে দেওয়া আছে, তো কে থেকে আমরা পিকে বের করতে পারি, কে এর মান যদি one into ten minus five হয় তাহলে পিকে এর মান হবে এখানে আমরা দেখতে পাচ্ছি ফাইভ, তাই না? পিকে এর মান হবে ফাইভ, কারণ PK equals minus log of K। আচ্ছা, এবার আমি যখন পিএইচ বের করব, pH ইকুয়ালস টু পিকে প্রথমে বসবে মানে ফাইভ বসবে, প্লাস লগ উপরে যাবে এন অফ সল্ট নিচে যাবে এন অফ অ্যাসিড। তো সল্টের এখানে এন এর জায়গায় আমি কি করতে পারি? ঘনমাত্রা নিতে পারি। তো ঘনমাত্রা নিলে এন অফ সল্টের ঘনমাত্রা সেটা কত zero point four divide by N of অ্যাসিডের ঘনমাত্রা জিরো পয়েন্ট ফোর, এটা কাটাকাটি করলে ওয়ান হয়ে যায়, লগ ওয়ান এর মান টোটাল আমার জিরো আসে, জিরো আসলে আমার এখানে পিএইচ এর ভ্যালু পাঁচ আসে, পিএইচ এর ভ্যালু কত আসে? পাঁচ আসে, তার মানে সি নাম্বার হয় আমার কারেক্ট আনসার। কোনটা হয়? সি নাম্বার হয় আমার কারেক্ট আনসার। দুর্বল আছে, দুর্বলের সাথে সেই দুর্বলের সেই দুর্বলের তোমার হচ্ছে শক্তিশালী লবণ, এটা বাফার হিসাবে কাজ করে, তাই না?
কেন? এটা হচ্ছে অ্যাকুয়াস অ্যামোনিয়া যদি হয়, তাহলে অ্যামোনিয়া হচ্ছে তোমার অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড হিসেবে কাজ করে। অ্যাকুয়াস অ্যামোনিয়া মানে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, তার সাথে অ্যামোনিয়াম ক্লোরাইড মানে কি? অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের শক্তিশালী লবণ, তাহলে এটা কিন্তু বাফার হিসেবে কাজ করে। এ এবং বি দুইটাই correct answer. C H three C L O C H three C L N এটা আমাদের বাফার দ্রবণ হিসেবে কাজ করে। সরি, আমি খেয়াল করিনি, আমি খেয়াল করিনি। এটা অম্লীয়, এটা অম্লীয় বাফার, এটা ক্ষারীয় বাফার। এটা অ্যামোনিয়া, অ্যামোনিয়া থেকে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড ক্ষার, তাহলে ক্ষারীয় বলে তো ডেফিনেটলি দুই নম্বর, আমি খেয়াল করিনি। আচ্ছা, তাহলে এটা হচ্ছে বি নম্বর। পরে দুইটা ঘনমাত্রা সেম, দুইটা ঘনমাত্রা সেম হলে লগ ওয়ান হয়ে যায়, লগ ওয়ান এর মান জিরো আসে। তার মানে পিএইচ আর পিকেএ এই দুইটার ভ্যালু সমান হয়। সমপরিমাণ ঘনমাত্রা হলে ten to the power minus five হবে। এখান থেকে আমরা রেজাল্ট পাবো ফাইভ। তাহলে এখান থেকে রেজাল্ট ফাইভ পাইলে আমার এ নাম্বার হচ্ছে কারেক্ট আনসার। কোনটা আসবে? এ নাম্বার হচ্ছে আমার কারেক্ট। এটা কত রক্তের পিএইচ, রক্তের পিএইচ কত পরিবর্তন করলে এটা সবল, এটা দুর্বল, পরিমাণ দেখা লাগবে। এটা পরিমাণ এক মোল, এটা পরিমাণ দুই মোল, তাহলে এটা হবে না, কারণ সবলের পরিমাণ বেশি হয়ে যাচ্ছে। খেয়াল করো, এটা সবল, এটা দুর্বল, এটা পরিমাণ এক মোল, এটা পরিমাণ দুই মোল, তার মানে এটা আমার কারেক্ট আনসার। এটা থেকে যাবে। বুঝতে পারছো? বি নাম্বারটা আমার কারেক্ট আনসার। বি নাম্বারটা আছে কারেক্ট আনসার। ওকে, বি নাম্বারটা আছে কারেক্ট আনসার। একটু পড়বা, সেটা মানুষের রক্তে বাইকার্বনেট এবং ফসফেট।